হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দীপক আর তোমরা দেখছো আজ জুয়েলারি মেকার। তো আজকে আমি আবার লাইভে চলে এলাম অনেকদিন পর কিছু কথা বলার জন্য। তো সেগুলো ভিডিওর মাধ্যমে বলা যাবে না, কারণ অনেকটাই বড়, সেই জন্যই লাইভ এলাম। তোমরা লাইভটাকে জয়েন করো। হ্যালো, তো দেখো বন্ধুরা, আজকে এই ব্রেসলেটটা বানাচ্ছি, দেখো এই ব্রেসলেটটা বানাচ্ছি, দেখো দেখো দেখতে পাচ্ছ এই ব্রেসলেটটা? এই ব্রেসলেটটা কিন্তু বানানো চলছে, এটা একটা অর্ডার আছে, স্যাম্পেল এটা দিয়েছে, এটা বানানো চলছে। তো এটা বানাচ্ছি, কেমন বলো, কমেন্ট করে বলো। লাইভে যারা দেখছো কমেন্ট করে বলো এই ডিজাইনটা কেমন, ভালো না? সিম্পলের ওপর কিন্তু ডিজাইনটা। তো যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করো, লাইভটাকে কিন্তু লাইক করে দাও একটা, যারা যারাই দেখছো একটা করে লাইক করে দাও। তো আজকের একটা টপিকে কথা বলার জন্যই লাইভটা এলাম। তো বন্ধুরা, অনেকেই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করছো যে সোনার কাজ শিখতে চাই। অনেকেই মানে বিভিন্ন জায়গা থেকে আমাকে কমেন্ট করো যে সোনার কাজ শিখতে চাই, এমনকি বাংলাদেশ থেকেও আমাকে কমেন্ট করেছো যে সোনার কাজ শিখতে চাই আমার কাছে। তো দেখো বন্ধুরা, সোনার কাজটা এমনই একটা কাজ, খুব চেনা জানা ছাড়া কেউই শেখাবে না, ঠিক আছে? সোনার কাজ খুব চেনা জানা ছাড়া কেউই শেখাবে না। তুমি হট করে কাজ শিখতে চাইছো বলেই যে কেউ শেখাবে সেটা নয়, ঠিক আছে? সোনার কাজ শিখতে গেলে অনেকটা ধৈর্য ধরতে হবে এবং খুব চেনা জানা কেউ না হলে সোনার কাজ শেখাবে না। সুতরাং তোমরা যদি সোনার কাজ শিখতে চাও, আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, আমি তোমাদের সেই আইডিয়াটা দেবো, তার জন্যেই আজকে লাইভটা করা। প্লিজ যারা ভিডিওটা দেখছো তারা একটু লাইক করে দাও, প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও, আরও কয়েকজনকে শেয়ার করো, যাতে তারা যারা সোনার কাজ শিখতে চায় তোমরা তাকে শেয়ারও করতে পারো, যাতে তারা আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারে, কিছু আইডিয়া হয়, ঠিক আছে?
এই ডি কড়িগুলো বানানো চলছে, ব্রেসলেটেরই কাজ চলছে এখন। তো দেখো বন্ধুরা, সোনার কাজ শিখতে গেলে দু ধরনের প্রসেস থাকে। শুধু সোনার কাজ নয়, যে কোনো কাজ শিখতে গেলে দু ধরনের প্রসেস থাকে। একটা হলো থিওরি, একটা হলো প্র্যাকটিক্যাল। তো দেখুন, থিওরিটা তো আমার কাছে অনলাইনে তোমরা শিখতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যালটা তো আমি অনলাইনে শেখাতে পারবো না। কারণ প্র্যাকটিক্যাল হলো এমনই একটা জিনিস, তোমার হাতে যতক্ষণ না জিনিসটা পড়ছে, মানে যে কাজটা তুমি করছো সেই কাজের জিনিসটা যতক্ষণ না তোমার হাতে পড়ছে ততক্ষণ প্র্যাকটিক্যাল কিন্তু তুমি শিখতে পারবে না। সুতরাং আমি একটা ভালো আইডিয়া তোমাদের দিচ্ছি, তোমরা যদি সোনার কাজ সত্যি সত্যি শিখতে চাও, যারা যারা শিখতে চাও তারা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আর যদি সত্যি সত্যি শিখতে চাও তারা কিন্তু অবশ্যই চেনা জানা কারোর কাছে সোনার কাজ শিখতে মানে শেখার কাজে নিযুক্ত হতে পারো, ঠিক আছে? এরপর কি করবে, যে কোনো কারিগরই কিন্তু খুব সহজে মানে তোমাদেরকে সমস্ত কিছু টিপস খুব তাড়াতাড়ি বলে দেবে না, ধীরে ধীরে বলবে, মানে টাইম নিয়ে নিয়ে বলবে, ঠিক আছে? ধীরে ধীরে বলবে, টাইম নিয়ে নিয়ে বলবে। তো তোমরা চাইলে কিন্তু আমার যেমন ইউটিউবটায় তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের আমি অনেক ধরনের সুন্দর সুন্দর টিপস দিই, সেই টিপসগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি তোমরা সোনার কাজ শিখতে পারবে। এবং তোমরা যদি সত্যি সত্যি চাও, যারা যারা সোনার কাজ আমার কাছে শিখতে চাইছো তারা দেখো প্র্যাকটিক্যালি আমি তোমাদের শেখাতে পারবো না, কিন্তু থিওরিক্যালি আমি তোমাদের ভালোভাবে কিছু শিখিয়ে দিতে পারি। তার জন্য তোমরা আমার মেম্বারশিপটা জয়েন করতে পারো। যারা যারা মেম্বারশিপ জয়েন করবে তাদের আমি ভালোভাবে কিন্তু সোনার কাজ শেখার জন্য মেম্বার অনলি ভিডিও যে থাকবে সেই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের খুব সুন্দরভাবে সোনার কাজের বিভিন্ন টিপস, ছোটোখাটো থেকে শুরু করে যেগুলো দরকার সমস্ত কিছু শিখিয়ে দেবো, সমস্ত কিছু, মানে যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। মানে ধরো তোমরা কারো কাছে প্র্যাকটিক্যালি শিখছো, শিখতে শিখতে ছোটো ছোটো যে টিপসগুলো থাকে সেই টিপসগুলো সেই গুরু কিন্তু দেবে না, সেই টিপসগুলো আমি তোমাদের শিখিয়ে দেবো। তাতে কি হবে, তোমরা যখনই সোনার কাজ যার কাছে শিখছো তার কাছে কিন্তু কাজটা করা খুবই সুবিধা হয়ে যাবে। মানে যার কাছে শিখবে তিনিও ভাববেন যে কি ব্যাপার, এত সহজে কি করে এটা করে ফেললো। সুতরাং তোমরা আমার মেম্বারশিপ জয়েন করতে পারো। আমার এই চ্যানেলে জয়েন বাটনে গিয়ে তোমরা দেখতে পারবে মেম্বারশিপের বিভিন্ন রকম ক্রাইটেরিয়া আছে, সেগুলো জয়েন করলে তোমাদের জন্য আমি স্পেশালি শুধুমাত্র আমি মেম্বারদের জন্য, যারা শিখতে চাও শুধুমাত্র সেই মেম্বারদের জন্য আমি এমন কিছু টিপস আনবো যেগুলো দেখলে তোমরা সোনার কাজ খুবই তাড়াতাড়ি শিখে যেতে পারবে, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে, এই ভিডিও লাইভটাকে লাইক করে দাও প্লিজ। তো দেখি কে কে কমেন্ট করছে। উপসংহার, my lesson is over, মানে শিখে নিয়েছেন নাকি?
Hi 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 bro, hello grandpa. ভাই কি গ্র্যান্ডপা আমাকে কি করে বলছো তুমি? মানে আমাকে একজন কমেন্ট করেছে যে গ্র্যান্ডপা, আমাকে কোন অ্যাঙ্গেল দিয়ে গ্র্যান্ডপা লাগছে ভাই? আমার 27 বছর বয়স, মাত্র 27, 27, বুঝতে পারছো? মাত্র 27 ইয়ার্স আমার বয়স, আমাকে গ্র্যান্ডপা বলছে। হাই হাই হ্যালো, হ্যাঁ দাদা, পূজা ঘোষ দাদা লিখছে, হাই দাদা, do you think the price of the gold? Puja Ghosh, দেখো আমরা তো সোনার কাজ করি, ঠিক আছে? সোনার দাম কমবে কি বাড়বে এটা বলাটা আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? তো আশা করছি একটা ভিডিও অনেক দিন ধরে ভাইরাল হচ্ছে যে জিও পলিটিক্সের জন্য যে দামটা বেড়েছিল, অনেক কারণে কিন্তু জিও পলিটিক্স ডাউন মানে কমে যাচ্ছে, যার কারণে হয়তো ডলার মজবুত হতে পারে আর সোনার দাম কমলে কমতেও পারে। কিন্তু কোনো স্পেসিফিক থিওরি বা কোনো সিওরিটি আমি দিতে পারবো না, এগুলো কিন্তু তোমাদের নিজস্ব অ্যানালিসিস থেকে করতে হবে। মানে যদি তোমরা সোনা ইনভেস্ট করতে চাও, দাম কমবে কি বাড়বে তোমরা নিজেরা প্র্যাকটিক্যালি করে তারপর কিন্তু অবশ্যই ইনভেস্ট করো, কারণ আমার কথায় যেও না, কারণ আমরা শুধুমাত্র সোনার কাজ করি, আমাদের এই সমস্ত মানে বিষয় সম্বন্ধে কিন্তু অতটা আইডিয়া থাকে না সোনার দাম বাড়বে কি কমবে। বাড়লে বা কমলে সে তো আমিও কিনে নিতে পারতাম, তাই না? যাই হোক, দীপিকা বর্মন লিখছে হাই। দীপিকা বর্মন কোথায় বাড়ি? আচ্ছা, grandpa show me some gold. তো দেখো এই একটা ব্রেসলেট দেখো, এই দেখো, দেখেছো? এটাকে বলে সোনা। এই দেখো, দেখো এটা হাতের একটা ব্রেসলেট, এটাই বানানো চলছে এখন, ঠিক আছে? এটা একটা লম্বা তার দেখো। দেখো পূজা ঘোষ, আমি তোমাকে বলেই দিচ্ছি কমেন্টের মাধ্যমে যে ইনভেস্ট তুমি তোমার অ্যানালিসিস থেকে করো, কারণ আমার কথা শুনে করো না, কারণ দাম কমবে কি বাড়বে এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ, এই ব্রেসলেটটার ওয়েট আছে এখন 10 গ্রাম, 10 গ্রাম 100 কত মিলিগ্রাম ওয়েট আছে, ঠিক আছে? কমেন্ট করেছে আমাকে একজন। এই ব্রেসলেটটার ওয়েট আছে 10 গ্রাম 100 কত মিলিগ্রাম। আর এটা হচ্ছে কিন্তু আমি লেটেস্ট আবার বানাচ্ছি, এটা 12 গ্রামের মধ্যে বানাচ্ছি, 12 গ্রাম। আর একটা দারুণ জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দারুণ জিনিস দেখাবো, একটু ওয়েট করো। এই দেখো, হা হা, দেখতে পাচ্ছ কি বানাচ্ছি? বালা বানাচ্ছি। এই বালাটা কিন্তু 40 গ্রামে হচ্ছে বন্ধুরা, দেখো বলের কাজগুলো দেখো, দেখো এটা এখনো সাফ করা হয়নি, জাস্ট আমি শো করলাম তোমাদের। মুখগুলো কিন্তু আমার হাতে বানানো হয়ে গেছে। তো সত্যি সত্যি তোমরা যদি সোনার কাজ আমার কাছে শিখতে চাও না, আমার কাছে যদি তোমরা সোনার কাজ শিখতে চাও তাহলে কিন্তু তোমাদের আমার মেম্বারশিপটা জয়েন করতে হবে। মেম্বারশিপটা জয়েন করলে আমি তোমাদের জন্য স্পেশাল স্পেশাল কিছু ভিডিও আনবো। তো দেখো মুখগুলো দেখেছো কতটা ইউনিক ধরনের, সবেতে বলের কাজ আছে সুন্দর সুন্দর। এগুলো কিন্তু ইজি করা, মানে তোমরা হয়তো ভাববে খুবই ইজি, কিন্তু ইজি নয় বন্ধুরা। সমস্ত কিছুর একটা টেকনিক থাকে যেগুলো শিখতে হয়, ঠিক আছে? আর শেখানোর জন্য কোনো ভালো গুরুর দরকার পড়ে। তোমরা চাইলে কোনো ভালো গুরুর কাছে কিন্তু শিখতে পারো। আর আমার কাছে যদি শিখতে চাও, আমি একমাত্র তোমাদের থিওরিক্যালি শেখাতে পারবো, প্র্যাকটিক্যালি শেখাতে পারবো না। প্র্যাকটিক্যালি শেখানো সম্ভব নয়, কারণ আমার কাছে এসে তোমরা প্র্যাকটিক্যালি করবে এটা কিন্তু সম্ভব নয়। থিওরিক্যালি যদি তোমরা শিখতে চাও তাহলে কিন্তু তোমরা আমার মেম্বারশিপ জয়েন করতে পারো। মেম্বারশিপ জয়েন করলে দেখো আমি হচ্ছে ছোটো ছোটো যে টিপসগুলো দিই এগুলো অনেকটাই দারুণ তোমাদের কাজ দেবে। কিন্তু মেম্বারশিপ জয়েন করলে কি হবে, মেম্বারশিপ জয়েন করলে স্পেশালি যে আমি তোমাদের ট্রিটমেন্টটা দেবো, মানে স্পেশালি যেভাবে আমি তোমাদের শেখাবো সেইভাবে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি শিখতে পারবে। মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট একদম পয়েন্ট টু পয়েন্ট কথা হবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা ভবিষ্যতে, আজ না হয় ভবিষ্যতে যারা সোনার কাজ শিখতে চাইছিলে, আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছো, তারা আমার মেম্বারশিপ জয়েন করবে। তো দেখো এই ব্রেসলেটটা তো বানানো চলছে, ডি কড়িগুলো রেডি করছি একদিক দিয়ে। দেখি একটু কমেন্ট কারা কি করছে। দেখো পূজা ঘোষ, তুমি ইনভেস্ট করেছো, এখন কি আমি বলবো, এতে আমার কিছু বলার নেই। আমি বারবার বলছি যে এতে আমাদের কিছু বলার থাকে না।
দেখো প্রাইস এখন 12 গ্রাম, এটা 10 গ্রাম হিসাবে আমি যদি ধরি এখন প্রায় 1,60,000 টাকা মতো পড়বে, ঠিক আছে? 1,60,000 টাকা মতো এই ব্রেসলেটটার এখন দাম পড়তে পারে, ঠিক আছে? একটু বেশি হয়তো হবে, আমি অ্যাপ্রক্স একটা জাস্ট বললাম। তো বন্ধুরা, তাহলে তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমাকে এটাও কমেন্ট করে জানাতে পারো। প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, বা তোমাদের কি কি টপিক্সে আরও ভিডিও দরকার সেগুলোও তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেই সমস্ত ভিডিও কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? কড়িগুলো রেডি করে নিয়েই আমি চলে যাবো আজকে বাড়ি। Hello, hey bro, hello. হামরো jewellery king workshop. হ্যাঁ, তোমারও কি ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই বা দাদা? আমার নাম দীপক, আমার নাম দীপক। তো আমার নাম দীপক আর তোমরা দেখছো আ জুয়েলারি মেকার, ঠিক আছে? আমার নাম হচ্ছে দীপক আর তোমরা দেখছো আ জুয়েলারি মেকার। তোমাদের নাম কি? তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের নাম কি। আমার হাউস তো ইন্ডিয়ায়, তোমাদের হাউস কোথায়? যারা কমেন্ট করছো আমার বাড়ি নিয়ে তাদের হাউস কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া। না, দীপা নয়, দীপক, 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 দীপা নয়, দীপক। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাতে পারো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। প্লিজ লাইকের রেশিওটা বরাবর রাখো, তোমরা একটু লাইকটা করো। অনেকেই আছো দেখছো ভিডিওটা লাইভটা অনেকক্ষণ ধরে কিন্তু লাইক করছো না। Hello, hello bro, hello. এখানে কতজন আছো যারা লাইভটা দেখছো সোনার কাজের সঙ্গে যুক্ত আছো, একটুখানি কমেন্ট করো তো যে কতজন আছো সোনার কাজের সঙ্গে যুক্ত আছো।
Thank you. তো দেখো বন্ধুরা, আমি তোমাদের লাইভে আসার কারণ ছিল এইটাই যে মেম্বারশিপ, আমার মেম্বারশিপ জয়েন করলে যারা সোনার কাজ শিখতে চাইছো তারা কিন্তু আমার মেম্বারশিপটাকে জয়েন করতে পারো। আমি তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আনবো যাতে তোমরা খুব তাড়াতাড়ি সোনার কাজ শিখে যেতে পারো। আর আজকের মতো কিন্তু এখানেই টাটা, কারণ এবার আমাকে যেতে হবে বাড়ি। তো তোমাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আমার ভিডিওর কন্টেন্ট কি, মানে এটা কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না। আচ্ছা, দীপু মাহাতো, আমার ভিডিও ভালো ভালো লাগে, thank you Dipu Mahato, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো লাইভে। আর তোমরা যারা সোনার কাজ শিখতে চাও তারা কিন্তু এক্ষুনি আমার চ্যানেলের মেম্বারশিপটাকে জয়েন করে নাও। তো আমি এখন কি বানাচ্ছি দেখো বন্ধুরা, আমি তো এই ব্রেসলেটটা বানাচ্ছি, দেখালাম তোমাদের, এই দেখো এই ব্রেসলেটটা বানাচ্ছি, ঠিক আছে। এই ব্রেসলেটটা বানানো চলছে, আর অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। তো thank you, thank you, অনেকেই কিন্তু ভালো ভালো কমেন্ট করছো, thank you সকলকে, thank you সকলকে, thank you. Dipu Mahato, Dipu Mahato thank you তোমাকেও। আচ্ছা রোহিত, রোহিত তুমি কিন্তু আমাকে জ্ঞানপা জ্ঞানপা করছো, আমার তো কেন মাথায় ঢুকছে না তুমি কেন আমাকে জ্ঞানপা বলছো, আমার কি দেখে তোমার জ্ঞানপা লাগছে। যাক তোমাকেও thank you, ঠিক আছে, তোমার নামটাও লাইভে নিলাম। আচ্ছা শুভাশিস, শুভাশিস দেখো আমার ভিডিওর কন্টেন্ট কি এটার মানে আমি বুঝতে পারলাম না, তুমি আমাকে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারো ভালো করে, আমি তোমাকে কিন্তু ওটার মানেটা আমি বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে। তো সকলকে thank you, আজকের মতো এই লাইভটাকে আমি বন্ধ করছি, তো টাটা। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার কাছে সোনার কাজ শিখতে চাও তাহলে আমার মেম্বারশিপটাকে অবশ্যই জয়েন করো। ধন্যবাদ।